সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই থাকছে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে বলেছেন সালাউদ্দিন আহমেদ। এরপর থাকছে বিএনপির বর্ধিত সভা 27 ফেব্রুয়ারি এবং সর্বশেষ থাকছে আওয়ামী লীগের বিচারে হস্তক্ষেপ করলে আবারও প্রতিবাদ করবে বলেছেন সার্জিস আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, তবে তার আগে সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত। ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে বলেছেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এবছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করতে হবে। এজন্য নির্বাচনমুখী যা যা সংস্কার প্রয়োজন তা তা করুন। কোনো বাহানা নির্বাচন বিলম্বিত করবেন না। আমরা হিসাব করে দেখেছি, কোনো অবস্থাতেই এসবের জন্য মে জুনের বেশি সময় লাগবে না। নির্বাচন কমিশনের সঙ্গে আমরা আলোচনা করেছি। অবশ্য প্রধান উপদেষ্টা ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য সব ধরনের কর্মকাণ্ড করবেন বলে আশ্বাস দিয়েছেন। এদিকে বিএনপির বর্ধিত সভা 27 ফেব্রুয়ারি। বিএনপির বর্ধিত সভা 27 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সভায় বিএনপির স্থানীয় কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা, জেলা, মহানগর, থানা, উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক, 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী সদস্য এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকেরা অংশগ্রহণ নেবেন এ কার্যক্রমে। আজ রোববার বিকেলে রাজধানী নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হবে সংবাদ সম্মেলন এ তথ্য জানিয়েছেন রিজভী। তবে কোথায় এই সভা অনুষ্ঠিত হবে তা বলেননি তিনি। আওয়ামী লীগের বিচারে হস্তক্ষেপ করলে আবারও প্রতিবাদ হবে সার্জিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, স্বৈরাচার ও খুনি আওয়ামী লীগ তাদের দোসরের বিচারিত প্রক্রিয়া তার কোনো হস্তক্ষেপ প্রত্যাশা করেন না। এমন কোনো কিছু দেখলে জাতীয় নাগরিক কমিটি অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঐক্যবদ্ধ হয়ে এই ব্যক্তির প্ল্যাটফর্মের বিরুদ্ধে আবার প্রতিবাদ শুরু করবে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্য কমিশন বৈঠক শেষে সার্জিস আলম সাংবাদিকদের এসব কথা বলেন। আজ শনিবার 3টার পর দেশের 27টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধি নিয়ে ঐকমত্য কমিশনের এই বৈঠক হয়। এতে সভাপতিত্ব করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।